হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাই। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে ওই চারটে মতন। আর এই ভিডিওটা হচ্ছে যেই দিন শিবরাত্রি ছিল তার আগের দিনের ভিডিও। আমরা শিবরাত্রির আগের দিন গেছিলাম একটু ক্যান্টিনে বাজার করতে, কারণ বাড়িতে আমার কিছুই ছিল না, প্রায় শেষ হয়ে গেছিলো। আর সৌভিকও আসার কথা ছিল ও শিবরাত্রির দিন, মানে তার পরের দিন আসার কথা ছিল, কিন্তু তারপরে সৌভিক একদিন আগে ফোন করে বলে যে আমি শিবরাত্রির দিন আমি বাড়িতে যাব।
আমরা এসেছিলাম ক্যান্টিনে, এই যে বাজার করে নিয়েছি, ভারতী দিয়ে দেখাও। এই যে এখন আমরা যাচ্ছি পার্লারে। কালকে
তো আমি এই কথাটা বলতে চাইছিলাম যে কালকে শিবরাত্রি, এই কারণে আমরা পার্লারে যাব। তাই এই কথাগুলো রেকর্ড হয়নি কোনো কারণে, ভিডিও অন ছিল কিন্তু রেকর্ড হয়নি। তারপর আমরা গেলাম পার্লারে। আর আমাদের এই দিদিটার একটা হাতে কিছু প্রবলেম ছিল, তো ও কী করলো, হাত পলিশ করলো, আর আমি আইব্রো আর একটু ফেসিয়াল করলাম।
देखा ये कौन है?
তারপরে এসে পার্লার মানে তারপরের দিন যেদিন শিবরাত্রি, আমি খুব সকাল সকাল উঠে এই দেখো ঘরটর মোছা হয়ে গেছে, তখন বাজে প্রায় সাড়ে ছটা মতন। আমার তার আগেই সমস্ত মানে উঠেছি, সাড়ে ছটার আগেই উঠেছি, ছটা বাজে আমি তখনই উঠে ঘর ঝাঁট দিয়ে নিয়েছি, ঘর পোছা মোছাও হয়ে গেছে। এখানে বাইকটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ ওই দিন সকাল সকাল উঠেছিলাম। আমি যথারীতি শিবরাত্রি বিয়ের আগেও মানাতাম, তো এই কারণে সকাল সকাল উঠতে, এই দিনটা সকাল সকাল উঠে আগে কী করতাম, গঙ্গা থেকে জল নিয়ে এসে, আমার মামার বাড়ি ওইখানে কী হতো, গঙ্গা থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালতাম। তো এইখানে আবার এই সিস্টেমটা আলাদা, মানে এখানে তো গঙ্গা নেই পাশাপাশি আশেপাশে। তো যাই হোক, এই শাড়িটা পরবো বলে বার করেছি, এটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম আসার সময়। বাট এই যে ওকেশান, মানে মাঝখানে যে এই শিবরাত্রি পরবো বলে যে এর কারণে নিয়ে এসেছিলাম, এটা না যে নতুন শাড়ি পরতে হয় ওই দিন, এইটাই জানি। তো এটাই একমাত্র আমার কাছে নতুন শাড়ি ছিল। আর শাড়িগুলো একবার হলেও আমি পরেছি কোনো না কোনো অনুষ্ঠানে। তো চলো আমি এবারে স্নান টান করে নিই। স্নান করার পর, কারণ শ্যাম্পু করতে হবে, এত সকাল সকাল স্নান, যা ঠান্ডা, এখানে ঠান্ডাই কমছে না কি বলবো। তো আমি স্নান করে চলে, আর এখানে আমি শাড়ির পিন লাগাতে পারছি না, কারণ আমি একা একা শাড়ি পরে নেব, কিন্তু একটুখানি হেল্প দরকার, যেখানে যেখানে মানে একটু একটু লাগে, যেমন এই পিন পিন লাগানোর সময় একটুখানি লাগে হেল্প। তো সকাল সকাল আমি এই কারণে, অনেকটা সকাল ছিল, তো কাউকে ডাকতেও যাইনি, সবাই ঘুমাচ্ছিলো। তো চলো আমি এখানে রেডি হয়ে যাচ্ছি। আমি ফার্স্টে একটা টোনার নিয়ে নিয়েছি, টোনারটা ভালো করে মুখে মেখে তার যতটা এক্সট্রা বেঁচেছে তো হাতেও নিয়ে নিলাম। আর তারপরে এই যে শ্যাম্পু করেছি, চুলটা ছাড়বো, কারণ ভেজা চুল আর এত জল ঝরছিল চুলটা দিয়ে, আর আমি টাওয়ালটা খুঁজে পাচ্ছিলাম না ওই সময় যে টাওয়াল দিয়ে মানে মাথাটা মুছবো। তো যাই হোক, এখানে আমি পুরো রেডি হয়ে গেছি। এবারে জুয়েলারিগুলো পরে নেবো।
ফার্স্টে যেই জুয়েলারিটা নিয়েছিলাম তো সেটা আমি একটু মানে ভাল লাগছিলো না এর সাথে, আমি এটা পরেছিলাম, পরে জাস্ট রেখেছিলাম, কিন্তু লাস্টে দেখবে আমি এটা খুলেও দেবো, কারণ এটা এই শাড়ির সাথে এই এত বড় একটা জুয়েলারি মানাচ্ছিলো না, মানে কানের যে পরেছিলাম তো কানের ঝুমকোটা মানাচ্ছিলো না, আমি খুলে দিয়েছিলাম। আর আমার এইটা একটা অভ্যাস আছে, আমি যদি কোথাও কখনো বেরোই তো কটা ড্রেস চেঞ্জ করতে হয় আমি জানি না, মানে কোনটা আমার ওপর মানাবে কি মানাবে না এরকমই, কিন্তু জিন্স টপে আমার কোনো প্রবলেম হবে না, আমি একটা জিন্স আর টপ পরে নিলে আমার মনে হয় কমফোর্টেবল সেটাই হয়ে যায়। আর এই শাড়ি পরলে একটু জুয়েলারিটা মানানসই দরকার হয়। আর এই দেখো আমি সেই বড় ঝুমকোটা খুলে দিয়ে আমার মায়ের কাছ থেকে আমি এই গোল্ড ঝুমকোটা নিয়ে এসেছিলাম ছোটো, আমার মা এটা সবসময় জন্য কানে পরে থাকে, তো আমি সেটা মায়ের কাছ থেকে নিয়েছিলাম, এখানেও আমি পরি। তো চলো আমি এখানে মন্দিরে চলে এসেছি। আর এখানে মন্দিরে দেখতে পাচ্ছ কত ভিড়, ভিড় লেগে গেছে, লাইন দিয়ে দিয়ে পুজো হচ্ছে। আর এখানে ব্রাহ্মণ ছিল না, আমরা যে যার নিজেরা নিজেরা পুজো করছিলাম। আর এখানে ব্রাহ্মণ থাকে না। আর আমি আমি ওইখানে পুজো দিয়ে আবার এই মন্দিরে চলে এসেছি, এসে এখানেও পুজো দিয়ে দিচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে। আমি এবারে ধূপটা ঘুরিয়ে দেবো। আর খুব ভিড়, দেখেই বুঝতে পারছো যে কতটা ভিড় হয়েছে। আর আমাদের আমি আসতে আসতে মানে বাজার ফল টল কিনে আসতে আসতে অনেকটা লেট হয়ে যায়, তো ওই মানে কী বলবো দশটাই বেজে যায়। কিন্তু আমি বেরিয়েছিলাম সাড়ে আটটার মধ্যে। হ্যাঁ, আমার পাশে একজন আবার রেডি হবে বলে আমাকে ডাকছিলো যে আমাকে একটু রেডি করিয়ে দাও, ওর স্কুলের কোনো একটা ফাংশান ছিল। তো যাই হোক আমি সমস্ত কিছু পুজো টুজো ভালো করে কমপ্লিট করে ফেলেছিলাম। এসে এই যে বাড়িতে এসেছিলাম, একটা দিদি, এই দিদিকে বললাম একটু ভিডিও করে দাও, তো ভিডিও করে দিয়েছে। যেই দিদিকে তোমরা সবসময় আমার ভিডিওতে দেখতে পাও ওরাই, ও বাঙালি। আর এই দিকে সৌভিকও চলে এসছে।
अकेले जाओगी वही सब? तुम जाएंगे? हम तो जाएंगे मंदिर।
কোথায় যাচ্ছ? कैसे हो दीदी?
आज वो है झड़िया में आज शिवरात्रि थी ना।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
काले हो तो।
একটু মন্দির যাবে নাকি?
আর সৌভিক আস্তে আস্তে প্রায় চারটে কি সাড়ে চারটে বেজে গেছিলো। ও বললো এই যাবো এই যাবো, এই আস্তে আস্তে ওর প্রায় মানে সাড়ে চারটে বেজে গেছে ঘরে ঢুকতে ঢুকতে। তারপরে সৌভিক এসে দেখলেই তো ওই আমার পাশে একটা দিদি দাঁড়িয়েছিল, আমাদের ওপরেই থাকে, আমরা তো নিচে থাকি, আমরা ওপরেই থাকি। ওর সাথে কথা বলে তার কথা বলছিলাম, দেখি না ওই টাইমটায় সৌভিকও আসছে। তো সৌভিক আমাকে দেখেনি, আমি সৌভিককে ফার্স্টে দেখে ফেলেছিলাম। ও আস্তে আস্তে আসলো যাতে সারপ্রাইজ দেবে বলে, আমি ফার্স্টেই দেখে ফেলেছি, দেখে ফেলেই ভিডিওটা করেছি করেছি। আর ওই যে তারপরে আমরা রাতেও পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু রাতের ভিডিও এটা ভিডিও করিনি। আর এইটা হচ্ছে শিবরাত্রির পরের দিন, মানে আজকের যেই ভিডিওটা, এই ভিডিওটা আজকের আমি সৌভিকের যে সৌভিক এসছে সমস্ত জামা কাপড় ধুয়েছিলাম, তো সেইগুলো শুকাতে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলে নিয়ে যাব।
আর সৌভিককে আমার অনেক ইচ্ছে ছিল যে মন্দিরে নিয়ে যাবো, কিন্তু সৌভিক যখনই এসছে তারপর বললো যে আমি স্নান করে তোমার সাথে মন্দির যাবো। আমার সাথে রাজিও ছিল মন্দির যাওয়ার জন্য, কিন্তু তারপরে ওকে আবার ইউনিটে ডেকে নেয় কোনো কারণ কাজের জন্য, তো ও আর যেতে পারেনি। আমি একা গিয়ে, আমি আর ওই যে উপরের দিদিটা আমার পাশে ছিল, তো ও ও আর আমি করে গিয়ে একা একা সন্ধে সন্ধ্যের টাইমে গিয়ে পুজো দিয়ে এসেছি। কারণ এইবারে চতুর্দশী কখন লেগেছে তো আমি জানি না, আর আমি মাকেও ফোন করিনি। সবাই এ বলছে যে সন্ধেবেলা লাগবে, কে বলছে সকালে হয়ে গেছে। তো যাই হোক, আমি এই কারণে সন্ধেবেলা একবার গিয়েও পুজো দিয়ে এসেছি। আর এইখানে সৌভিকের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাব। আর এইখানটায় আমার আর কটা দিন বাকি, মাত্র পনেরো দিন পর আমাকে কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে। তো তো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই চলো। অমৃকা কমেন্ট করেছে, দিদি ভাই you are so beauty beauty beautiful, your video is a very good, but যখন দাদাভাই আর তুমি ভিডিও করো আরও বেশি ভালো লাগে। This video is so nice, এইভাবে হাসি খুশি থেকো সব সময়, তোমরা দুজন তোমাদের দুজনকে আমার খুব ভালো লাগে, thank you. তো চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, আমি এখন কোয়ার্টারের দিকে যাচ্ছি। আর এইগুলো ধুয়েছিলাম আমি, আর এটা আমার সামনে, তো এখন আমি তুলবো না, এটা পরে তুললে কোনো অসুবিধা নেই। আর ওই দিকটাই তুলে নিয়ে চলে এসেছি, কারণ এই চারটে বেজে গেছে, বাচ্চারা খেলাধুলা করছে মাঠে, আর যত ধুলো উড়ে জামা কাপড়ে লাগবে, তাই তুলে নিয়ে চলে এসেছি। আর এইখানে রাতে রান্না করব মটর আলুর তরকারি। এখনও কিন্তু চতুর্দশী কাটেনি, সবাই বলছে নাকি আজকের চারটে ছটা মানে সন্ধ্যে ছটার দিকে চতুর্দশী কাটবে, তাই কারণে নিরামিষ খাওয়া হচ্ছে। তো আর এই মটর আলুর তরকারি বানাবো রাতে। আর এই যে দুধ গরম করবো বলে দুধের প্যাকেটগুলো নিয়ে এসেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো সবাইকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।